ঋষি পতঞ্জলের কর্মযোগ শিক্ষা। একদিন আচার্যদেব তার দুই শিষ্যকে বললেন, আজ আমি তোমাদের ঋষি পতঞ্জলের কর্মযোগ শিক্ষা দেব। সাধকের কাছে ঋষি পতঞ্জল প্রদর্শিত কর্মযোগ প্রক্রিয়াই সাধনায় সিদ্ধিলাভের শ্রেষ্ঠ পদ্ধতি রূপে গণ্য হয়। ঋষি পতঞ্জলের মতে তপস্যা, ওকার মন্ত্রজপ ও ঈশ্বরের সমস্ত সত্তা অর্পণ করাকেই কর্মযোগ বলে। এক্ষেত্রে সুখ, দুঃখ, ক্ষুধা, তৃষ্ণা, শীত, গ্রীষ্মজনিত দ্বন্দ্ব সহ্য করার প্রক্রিয়ার নাম তপস্যা। কর্মযোগীকে তপস্যার মাধ্যমেই সাধন পথে এগিয়ে যেতে হয়। ওকার তিন অক্ষরে মিলিত এক মহামন্ত্র অ রস্যু ম। ওং মন্ত্রে অকারের অর্থ জগৎপিতা বা জগতের পালনকর্তা, উকারের অর্থ জগতের সংস্কারকর্তা, মকারের অর্থ জগতের সৃষ্টিকর্তা। ওকার মন্ত্র জপ করার অর্থ জগতের পালনকর্তা, সংহারকর্তা ও সৃষ্টিকর্তার ধ্যান করা। এই সম্বন্ধে আমি তোমাদের পরে আরও বিস্তারিত জ্ঞান দান করব। ধ্যান করার অর্থ হল ভূ মধ্যে ধীরূপ পরমেশ্বরের আনন্দময় ও জ্যোতির্ময় স্বরূপে মগ্ন হয়ে যাওয়া। এই ধ্যানই হচ্ছে প্রধান যৌগিক প্রক্রিয়া। ধ্যান করার সময় সাধকের মন ও ইন্দ্রিয়কে অন্তর্মুখী করে তার সমস্ত সত্তা ঈশ্বরে সমর্পণ করতে হয় এবং মনে করতে হয়, আমি এই শরীরের পঞ্চক্লেশ রহিত আনন্দময় অমৃতপুত্র ব্রহ্মের অংশ। কর্মযোগীর এই মনোভাব তার শরীরের পঞ্চক্লেশকে শক্তিহীন করে তাকে সমাধির পথে নিয়ে যায়। ধন্যবাদ।